ধীরে ধীরে আমি আসলেই মেনে নিচ্ছি যে আমি কারো যোগ্য না। একাকিত্ব কিংবা একা থাকাটাই আমার জন্য উত্তম। জীবনটা ভালো লাগা মানুষের সাথে নয়, বরং ভালো রাখার মানুষের সাথে কাটাতে হয়। মাটি দিয়ে বানানো হয়েছে, একদিন মাটিতেই মিশে যাব। কাঁদতে কাঁদতে পৃথিবীতে এসেছি, একদিন সবাইকে কাঁদিয়েই চলে যাব। যদি জানতাম আমার তুমিতে অন্য কারো ভাগ আছে, তাহলে কবেই অবসর নিতাম মিথ্যা রং তামাশার এই খেলা থেকে। এখন আপনার সুখের সময়, তাই আপনার সুখগুলো আপনার কাছেই থাক, আর আমার দুঃখগুলো আমার হয়েই থাক। উপর থেকে নয়, মানুষকে ভিতর থেকে চিনতে শিখুন। লবণ আর চিনি দেখতে এক হলেও স্বাদ কিন্তু ভিন্ন ভিন্ন। কোনো এক জ্ঞানী লোক বলেছিলেন যে আমাকে একবার নয়, হাজারবার নয়, কোটিবারও যদি কেউ জিজ্ঞেস করে যে দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ কি, আমি বলবো মানুষ চেনা। জীবনের এমন এক প্রান্তে দাঁড়িয়ে আছি যে সাঁতার জানা নেই, কিন্তু সমুদ্র পাড়ি দিতে হবে।